আমাদের গ্রামের পরব শুরু হয়ে গেছে। আজকে সকালে উঠে দেখি সবাই ঘরে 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 সাহার দিচ্ছে। তারপর আমি সাইকেল নিয়ে চলে যাই চিন্তুর ডাঙ্গা, কেন কি আজকে আমি চুল আর নখ কাটবো। সেলুনে যাইয়ে দেখি দমে ভিড় আছে, আর ইয়ারা সবাই লুডো খেলছে বসে বসে। 2 ঘন্টা পর আমি চুল কাটতে বসলি। তারপর আর কি, লাপিতে চুল কাটতে শুরু করে দিল। 3 মাসের চুল একদিনে।
সো হ্যাঁ বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকম একের পর এক প্রতিদিন একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম, আরেকটা গ্রাম থেকে আরেকটা গ্রাম ট্রাভেলস করে এই চ্যানেলে আমি আপনাদেরকে দিয়েই চলেছি। তো প্রতিদিন তো আপনারা দেখেছেন যে কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওটা তো আপনারা খুব পরিমাণে রেসপন্স দিয়েছিলেন। অসংখ্য ধন্যবাদ আমাদের যতগুলো আমার ফ্যামিলি মেম্বার আছেন, এমনকি আমাদের শিল্পী জগতে বিভিন্ন শিল্পীকে তুলে ধরেছি এবং আপনারা অনেকেই কমেন্ট করছেন যে আপনি ওনার কাছে যান, আপনি ওনার কাছে যান। তো প্রতিদিন সেইভাবেই ট্রাভেলস করেই ঘুরছি। আপনারা দেখেছেন ফেসবুক এবং ইনস্টাগ্রামতে বেশিরভাগ এই দাদাটাকে, আর ইউটিউবেও হয়তো দেখেছেন, কিন্তু ফেসবুক ইনস্টাগ্রামে বেশি দেখেছেন। দাদাটার আমি পরিচয় জেনে নেবো এবং কিভাবে এই জগৎটাতে আইলো সম্পূর্ণ জানকারিটা আপনাকে দিয়ে দেবো। বলুন আপনার নাম এবং ঠিকানাটা।
তো আমার নাম হচ্ছে রমেন মাহাতো, আমার বাড়ি হচ্ছে বিশপুরিয়া গ্রাম।
আচ্ছা।
আর থানা হচ্ছে হুড়া, আর জেলা পুরুলিয়া।
আচ্ছা, পাবলিকের ভালোবাসা কিরকম পাচ্ছেন?
পাবলিকের ভালোবাসা মানে ভালো পাচ্ছি।
আচ্ছা, যে আপনি সর্বপ্রথম কোন প্ল্যাটফর্মে নেমেছিলেন?
কোন প্রথমে আমি নামিয়েছিলি ইউটিউবে।
আচ্ছা।
মানে ইউটিউবে তখন মানে সেরকম কিছু পাই নাই। তারপর আমি মানে ফেসবুকে ভিডিও ছাড়া শুরু করলি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো ইউটিউবে যখন আপনি নামিয়েছিলেন, তখন কি আপনি কি টপিকসে ভিডিও বানাতেন?
হ্যাঁ, তখন আমি ব্লগ বানাতি, মানে long blog.
আচ্ছা, blog, Long blog.
হ্যাঁ।
কিন্তু আপনি রেসপন্স পাবলিকের কাছ থেকে আচ্ছা, তারপর কি হলো?
না, পাই নাই। হ্যাঁ। তারপরে আমি ফেসবুক মানে ফেসবুক চালাতি, তখন আমি মানে আস্তে আস্তে দেখলি যে মিনি ব্লগটা মানে ট্রেন্ডিং এ, হ্যাঁ, ট্রেন্ডিং এ চলছে।
চলছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তখন আমি মিনি ব্লগ বানাতে শুরু করে দিলি। হ্যাঁ হ্যাঁ,
শুরু করে দিন। আচ্ছা, এবার বলুন যে এই যে ফেসবুকে মিনি ব্লগ চালু করে দিলেন, তো তার আগে আপনি কিছু ভেবেছিলেন যে মিনি ব্লগটা আমি দিব কিভাবে, বা মিনি ব্লগটা আমি কোথা থেকে কালেক্ট করব, কিভাবে মিনি ব্লগ করব, তো সেটা নিয়ে কিছু বলতে চান দর্শককে?
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম। মিনি ব্লগ আসলে আমার মানে দেখো, মিনি ব্লগ আসলে দেখো আমি বড় বড় মানে ইউটিউবার, হ্যাঁ, ইউটিউবারদের দেখেছি, হ্যাঁ, মানে কলকাতা সাইডের আসলে, হ্যাঁ, তখন ওদের মানে ভিডিও আমার পছন্দ লাগতো।
দেখেছি। আচ্ছা আচ্ছা, হুম,
তখন বলি ওরা যখন করছে তাহলে আমি কেন করতে পারবো?
আচ্ছা, কেন করবো না, পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
যে এই মিনি ব্লগলা আপনার সেই লেভেলের লাগে আর খুব ভালো লাগে, পাবলিকের ভালোবাসা খুব আসে।
হুম।
গুরুদেব বা বিধাতাটাকে যে এই লাইনে আসার, মানে মিনি ব্লগে।
এই মিনি ব্লগ আসার মানে লাইনে সেই একটা কলকাতার মানে মানে কলকাতার ছেলের আমি বেশি ভিডিও দেখি আসলে।
ও আচ্ছা, মানে উহাদের তরফ থেকে আপনি নেমেছেন।
হ্যাঁ হ্যাঁ, নেমেছি আসলে।
আচ্ছা, ফেসবুকে আপনি কতদিন থেকে চালাচ্ছেন?
ফেসবুকে আমি তোমার হইলেও তোমার
এই 5-6 মাস হয়েছে, বেশি না।
5-6 মাস।
হ্যাঁ।
তো 5-6 মাসে আপনার ফলোয়ার কতগুলো হয়েছে?
5-6 মাসে তোমার 17K হয়ে গেছে।
বাহ, 17K followers হয়েছে।
হ্যাঁ।
তো সব থেকে আমিও দেখেছি, তাও আপনার মুখ থেকে জানতে চাই যে সব থেকে ট্রেন্ডিং ভিডিও কোনটা গেছিল ফেসবুকে? Mini blog,
trending mini blog তোমার ইনস্টাগ্রামে একটা, মানে ফেসবুকে, হ্যাঁ, একটা ভিডিও গেছিল 5 লাখ।
ইনস্টাগ্রাম না ফেসবুকের কথা বলছি আমি। গেছিল 5 লাখ না 6 লাখ গেছিল?
ওইটা পড়িল তোমার আমাদের গাঁয়ের পরব।
আচ্ছা
হ্যাঁ, মানে আমাদের গাঁয়ের পরবের ভিডিও, মানে বৈশাখ মাসের দিনে। হ্যাঁ।
আচ্ছা, তো ওই ভিডিওটার আমি কিছু ক্লিপ দর্শককে দেখাতে পারি?
হ্যাঁ, ঠিক আছে, দেখাতে পারো।
আচ্ছা, তো ওই যে গায়ের পরবে আপনি যে করেছিলেন, ভিডিওটার মধ্যে আমি দেখেছি মানে যে কালী পূজার লজিকটাই বললো কি মানে কি?
হ্যাঁ। না না না, বৈশাখ মাসে বৈশাখ পরব মানে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, বৈশাখ পরব, সেই কি কি রীতি ছিল? আচ্ছা, তো সেই ভিডিওটাই কি প্রথম ট্রেন্ডিং গেছিল ফেসবুকে?
হ্যাঁ, ওইটাই, হ্যাঁ, ওইটাই ট্রেন্ডিং গেছে।
আচ্ছা, তারপর থেকে থেকে ধীরে ধীরে।
হ্যাঁ, তারপর হ্যাঁ, ধীরে ধীরে শুরু হতে চললো মানে।
আচ্ছা, তো ইনস্টাগ্রামটা কি ফেসবুকের আগে করেছিলেন না ফেসবুকের পরে?
হ্যাঁ, মানে ফেসবুকে পরে করেছিলি, ইনস্টাগ্রামটা।
ইনস্টাগ্রামটা। তো আপনি সফলতা কোনটা বেশি পেয়েছেন, ইনস্টাগ্রামে না ফেসবুকে না ইউটিউবে?
আসলে দেখো, আমি এখন সফলতা পাইছি তোমার বলতে গেলে ফেসবুকে ভালো সফলতা পাইছি। আর
ফেসবুকে তো আপনার তো 17K আছে, হ্যাঁ, আর ইনস্টাগ্রামে কত আছে?
হ্যাঁ, 17, হ্যাঁ। ইনস্টাগ্রামে তোমার 13K, মানে হ্যাঁ, ফেসবুকে বেশি।
ও, তাহলে ফেসবুকে পেয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ফেসবুকে পেয়েছেন। হ্যাঁ, বলুন যে আপনার একটা ভিডিও শুট করতে কতটা টাইম লাগে?
একটা ভিডিও শুট করতে আমার মানে গোটা দিনটা চলে যায়।
গোটা দিনটা চলে যায় না?
হ্যাঁ।
কিভাবে আপনি সোচেন যে এই ভিডিওটা করলে এইটা টপিক হবে, একটু দর্শককে বলুন।
কিভাবে সোচে তোমার, দেখো সকালে দেখো আমি ঘুম থেকে উঠলি, হ্যাঁ, তাহলে আমি সকালে একটুকু ভিডিও ক্লিপ নিয়ে নিলি, হ্যাঁ হ্যাঁ, একটুকু নিলি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, একটুকু নিলে, হ্যাঁ,
তারপর তোমার দেখো সবাই মানে নিজের নিজের চা খায়, হ্যাঁ হ্যাঁ, চা বানা বানি হ্যান ত্যান, হ্যাঁ হ্যাঁ, কেউ দোকানে যায়, সেরকম সবার মতন আমি যেটা করি সেটা দেখাই।
চা খায়, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেউ দোকানও যায়, আচ্ছা,
হ্যাঁ, তারপরে ধরিলাও কোথাও ঘুরতে যাবো টুকু, হ্যাঁ, সেই সময় দেখাই।
সেই সময়ও দেখেন। আচ্ছা, অনেকের মনে সে প্রশ্ন জাগে বা একটা দ্বন্দ্ব জাগে যে আপনি যে শর্ট ভিডিও করছেন মিনি ব্লগ, সেটা পাবলিকে হয়তো আপনাকে চিনে, যারা আমাদের মতন ফ্রেন্ড ফলোয়ার আছে তারা চিনবে, কিন্তু যারা বয়স্ক কাকিমা বা কাকু ওরা তো চিনবে কি নাই, ওরা তো ভিডিও দেখে নাই।
হ্যাঁ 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 না,
তাহলে হয়তো আপনি অন্য গ্রাম থেকে অন্য গ্রাম যখন যায় আপনি তো ভিডিও করে যান, যে একটা কারো দোকানে আমি তো দেখছি কারো দোকানে একটা গেলে তো সেইভাবে ভিডিও করে যান, সেই সময় কোনো আপনার ইফেক্ট পড়ে নাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
ইফেক্ট মানে ওই দিকের থেকে এই কি করছে ওইটা?
না, ওই দিক থেকে আমাকে কিছু বলে নাই, কারণ আমি তখন বলে দিই যে আমি তো একটা ব্লগার বটে, মানে আমি সব সময় ভিডিও করি আসলে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর তারপর ওইখানে যখন আমি ভিডিও ছাড়বো ওই গাঁয়ের লোক দেখবে, হ্যাঁ দেখবে কি।
ওই গানের লোক দেখবে। হ্যাঁ, মানে অনেকেই লোক আছে যে এইটা তাই কি করছো ভিডিও, আমি একটা দোকানের জিনিস নিচ্ছি সেটাও ভিডিও করছো, সেইটার বিষয়ে কিছু কেউ বলেনি?
না না, কেউ কিছু তা দেখো, আমি তো আগে বলি, যখন যদি কেউ কিছু বলতে চায় আমাকে, হ্যাঁ, তখন আমি বলে দিই আমি ব্লগার বটে, আমি ডেলি ভিডিও করি, মানে সব জিনিসটাই ভিডিও করি।
আচ্ছা, ও, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো এবার যে শুটটা আপনি করলেন, এবার ভয়েসটা কিভাবে ঢুকান?
হ্যাঁ, ভয়েস তোমার আসলে, হ্যাঁ, পরে ভয়েস ওভার, ভয়েস ওভার দেখো ভিডিওটা তোমার এই তো আমার এই ক্লিপ গুলো ঘটনা গুলো ঘটলে, হ্যাঁ, তারপর আমি স্ক্রিপ্ট লিখি, মানে কি কি হলো, হ্যাঁ হ্যাঁ
পরে ঢুকান কি কিভাবে একটু দর্শকরাকে বলুন। ঘটলে, হ্যাঁ, আচ্ছা, ঘরে মানে কি কি হলো এইটাই ভিডিওটাই তো বুঝতে পারবেন যে কি কি হইলো।
হ্যাঁ, তো ভিডিওটা কি কি হইলে ওইলে মানে পুরাটাই লেখলি।
আচ্ছা, খাতা কলমে লিখতে হয়।
তারপর হ্যাঁ, খাতা কলমে লিখতে হয়।
আচ্ছা,
তারপর শুরুটাই আমি বলে দিই আজকে আমি হেই করলি, হ্যাঁ, তারপর আমি শুরু থেকে বল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আপনার যে আগে স্ক্রিপ্ট লেখা আছে অনেকেই এবং আপনি ভিডিও আপলোড দিয়েছেন, তো সেটার মধ্যে একটা ক্লিপ যদি দর্শকরাকে শোনাতেন খুব ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি মেঘের আবহাওয়াটা খুবই ভালো দেখাচ্ছে।
হুম
তারপরে আমি চাটা খাইয়ে নিলি, তারপরে বেরাই গেলি অয়ন আর ইয়া কি বলে যে আমার ভাগিনার সঙ্গে হাঁটি হাঁটি যেতে থাকি মোড়, বিশপুরের মোড়।
হুম
তারপর একটুকু পরে চলে আইলো বাস, তখন বাসে চাপিয়ে দিলি, আর বাসের উপরে চাপিয়ে দেখি একটা ছেলে হেলমেট পরে আছে। তারপরে আর হেলমেট পরে আছে। তারপরে আমি মানে দাঁড়াই দাঁড়াই চলে গেলি মৈশানা, মানে পৌঁছে গেলি। হ্যাঁ, তারপরে মৈশানা থেকে হাঁটি হাঁটি যাচ্ছি আমার ভাগ্নির সঙ্গে।
হুম
তারপরে ভাগ্নি ঘরে চাটা খালি বেড়াই চলে গেলি, মানে কি হ্যাঁ মা দুর্গার বিসর্জন আছে।
হুম
তারপরে ওই বিসর্জন দেখতে দেখতে দু একটা মানে চিনা পরিচিত লোক চলে এলো, ওরা আমার সঙ্গে ছবি তুললো দু একটা।
হুম হুম হুম
হ্যাঁ, তারপরে তারপরে এইভাবে হয়।
এইভাবেই হয়।
হ্যাঁ
তারপর ওই ছবি তুলতে তুলতেই চা পকোড়ি খাওয়ার পর আমরা ঘর চলে আলি, মিনি ব্লগটা শেষ হয়ে গেল।
হ্যাঁ, শেষ হয়ে গেল। আর শেষে শেষে আমি একটা জিনিসই বলি, রাধে রাধে বলাটা ভুলো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এই রাধে রাধে বলার কারণ কি?
রাধে রাধে বলার কারণটা হচ্ছে যে আমি ওটা মানে মন থেকে বলি। হ্যাঁ, ঠাকুর, হ্যাঁ ঠাকুর, হ্যাঁ ঠাকুর নাম করাটা ভালো।
মন থেকে, মানে আমাদের ঠাকুর নাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রতিটা ভিডিও রাধে রাধে থাকে।
হ্যাঁ হ্যাঁ
অনেক লোকেরই জায়গা থাকে, যেমন জিতেন ভাই, জিতেন দা, জিতেন গোড়াইকে চিনেন?
হ্যাঁ, জিতেন গোরাই চিনি। হ্যাঁ, জিতেন গোরাই তোমার বলে হ্যাঁ রাম রাম থাকে।
হ্যাঁ, জিতেন গোড়াই যেমন রাম রাম থাকে, অনেক লোকেরই থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো যাই হোক, কতক্ষণ হয়েছে ভিডিওটা?
9 মিনিট 40 সেকেন্ড।
9 মিনিট 40 সেকেন্ড।
হুম, আর কিছু আছে তো?
আচ্ছা, ইনস্টাগ্রামে কবে থেকে নেমেছেন?
ইনস্টাগ্রামে আমার বেশি দিন ইনস্টাগ্রাম হয়নি, ওই হ্যাঁ ওই 5 মাস হয় কম হবে।
হয়নি, 5 মাস।
হ্যাঁ
তো ইনস্টাগ্রাম ওই প্রথম থেকে কি ভাইরাল হতে শুরু হয়ে গেছেন ওই যখন ফেসবুকে ছাড়িয়েছেন?
হ্যাঁ, মানে প্রথম থেকে ভালো রেসপন্স পাতেছিলি, মানে এই তখন আমার ছিল 500টা ফলোয়ার, ওই তখন থেকে 2000 3000 করে আমার ভিউ আসতো।
আচ্ছা,
হ্যাঁ, আসতে আসতে লাগলো।
আস্তে আস্তে লাগলো।
হ্যাঁ, তারপর আজকে একদিন মানে গেছিলি, হ্যাঁ পালগার মুরগ লড়াই।
হুম,
হ্যাঁ, তখন হ্যাঁ বিখ্যাত মুরগ লড়াই, তাহলে ওই পালগার মুরগ লড়াই ছাড়িয়েছিলি, ওইটা তোমার 200 কে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওটা বিখ্যাত মোরগ লড়াই তো। হুম হুম,
হ্যাঁ, তারপর একদিন তারপর আমি কিছুদিন পিরাইলো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর একদিন গেছিলি আমি ফুড এসআই এর পরীক্ষা দিতে লাগি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ফুড এসআই এর ওই পরীক্ষা দিতে গেছিলি, ওইটা আমার মিলিয়ন চলে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ভিডিওটা দেখেছি। আচ্ছা আচ্ছা, তারপর থেকেই ওইটাই চলতে শুরু হলো।
হ্যাঁ, ওইটা থেকে চলতে শুরু হলো।
আচ্ছা, এই যে এত বড় ট্রাভেলস করে ভিডিও আপনি বানান মিনি ব্লগ, আমার মতনই যেমন আমি একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম ট্রাভেলস করি, আপনিও করছেন মিনি ব্লগ ট্রাভেলস।
হ্যাঁ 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 হুম
তো আপনার এই মা বাবা যে এত বড় একটা ধকল সহ্য করতে হয়, তো আপনার মা বাবা কিরকম সাপোর্ট করে যে এই সব করে কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার মা বাবা কি বলে?
মা বাবাই আমাকে শুরু শুরু বলতো যে এগুলা করে কি হবে কার হবে।
হুম
তারপরে তারপরে ছেলেরা দেখছে ঠিকই করছে, মানে মা বাবা দাদা সবাই আমাকে সাপোর্ট করে।
আচ্ছা, সাপোর্ট করে।
হ্যাঁ দাদা।
আচ্ছা, আপনার পরিবারের দিক থেকে কোনো সমস্যা বা এইসব কিছু আসে নাই?
না না, সমস্যা বলতে আমার কিছু না।
প্রথম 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 আচ্ছা, প্রথম যখন নামলেন ফেসবুকে, প্রথম প্রথম তো ভাইরাল হয়নি, ধীরে ধীরে ভাইরাল হয়েছে।
হ্যাঁ, প্রথম প্রথম টুকু টুকু আসতো। হ্যাঁ, না না, হ্যাঁ ধীরে ধীরে। হ্যাঁ,
তখন আপনাদের এই গ্রামবাসীরা কি রকম আপনাকে মনে বা সন্দেহ করতে বা কি রকম বলতো লোকে?
তখন প্রথম প্রথম আমাকে খারাপ বলতো সবাই, বলছে এই ভিডিও আনখাই করে লিছে আর করছে, হ্যাঁ এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আমি বলি নাই করবো, আমি নিজেরই বানাবো।
আচ্ছা আচ্ছা,
তারপরে তারপরে ধীরে ধীরে দেখছে যে ইয়ার ভিডিও মানে চলতে শুরু হইলো, তখন থেকে আর কিছু বলে নাই, মানে হ্যাঁ আমাকেই ডাকে দাদা।
শুরু হইলো। আচ্ছা, আরেকটা আপনাকে ডাকে, ঠিক আছে।
হুম হুম।
আরেকটা আমার প্রশ্ন লাগছে যে আপনি ইউটিউব সফলতা এখন পেয়েছেন?
না না, এখনো আমার মনিটাইজেশন হয়নি।
আচ্ছা আচ্ছা, আপনার ইউটিউব চ্যানেলটার নাম?
আমার ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে রমেন মাহাতো।
আচ্ছা বন্ধুরা, আমার যে যতগুলো ফ্যামিলি মেম্বার আছে, প্রায় 12,000 সামথিং ফ্যামিলি মেম্বার জুড়ে আছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, এই ভাইটিটাকেও সাপোর্ট করুন। কারণ ইউটিউবে অতটা এমন একটা সাবস্ক্রাইব নেই নাকি?
না না, 3500টা।
কতগুলো আছে? আচ্ছা আচ্ছা, 3500-র মতন সাবস্ক্রাইবার আছে।
হুম হুম
তো আপনারা এই ভাইটিটাকে সাপোর্ট করুন। আমার ডিসক্রিপশনে ভাইটির লিঙ্ক দিয়ে দেখবে, আপনারা ভিজিট করে ভালো লাগলে ভিডিওগুলোকে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। বহুত মেহনত করার কারণে এখনো পর্যন্ত আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য ভিডিও দিচ্ছে প্রতিনিয়ত, কিন্তু এখনো পর্যন্ত ইউটিউবে সফলতা পায়নি। মানে পাবলিকের ভালোবাসা ঠিক পাচ্ছে, কিন্তু ইউটিউব থেকে যেটা আর্ন আছে সেই টাকাটা এখনো পর্যন্ত পাইনি।
হুম হ্যাঁ
তবে আপনাদের ভালোবাসা যদি জোরালো পরিমাণে আসে তাহলে তো ভাইটির কিছু একটা আর্নিং আসবে। তবে আপনারা ভালোবাসা একটু ঢের পরিমাণে দেন, কারণ বহুত পরিশ্রম করে ভাইটি, শর্ট ভিডিও করে কিন্তু বহুত পরিশ্রম লাগে। আপনারা বুঝতেই পারছেন যে আমাদের লং ভিডিওতে কত পরিশ্রম আর শর্ট ভিডিওতে কত পরিশ্রম, আপনারা বুঝে ক্যালকুলেট করে নেবেন। তো আর একটা বিষয়ে কথা হচ্ছে যে আপনি এই ফেসবুকের পর্দায় নেমেছেন, তার আগে আপনি বলুন ফেসবুক থেকে কিছু সফলতা পেয়েছেন?
হুম। হ্যাঁ, ইয়ার আগে একবার পাইছিলাম, সফলতা পাইছি ভিভো 2X, ওইটা তোমরা ফ্লিপকার্ট থেকে সার্চ করে দেখে নিতে পারো।
আচ্ছা, একবার পেয়েছেন। আচ্ছা, মানে যত দাম আছে ওই ওই এমনি একটা বাজেট ঢুকিয়েছে।
হ্যাঁ, এমনি একটা বাজেট দিয়েছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদাকে যে আমার এই প্রথমবার আমার এই চ্যানেলে ইনার সাক্ষাৎকার নিলাম।
হ্যাঁ।
তো অবশ্যই কমেন্টে জানাবেন এবং কার কার যেতে হবে অবশ্যই কমেন্টে জানাবেন, কোন শিল্পী বা কোন ডান্সার বা কোন ভাইরাল ব্যক্তি বা এমনও ব্যক্তি আছে আমাদের পুরুলিয়ার জগতে অনেক শিল্পী আছে যারা লুকান চোরাই বলছে, তাদের যদি সাক্ষাৎকার চাই তো অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এমনি ব্যক্তি অনেকেই আছে সোশ্যাল মিডিয়ায় নামে নাই তাদের। তো সকলকে জোহার আর দণ্ডবাদ জানিয়ে আজকে সন্ধ্যার সময় আমি সাক্ষাৎকারটা নিলি, অবশ্যই কমেন্টে জানাবেন কার কার যেতে হবে। নমস্কার, জোহার, দণ্ডবাদ।